ভারতবর্ষে ক্যারাটেকে আরও প্রগতিশীল করার লক্ষ্যে আগামী জানুয়ারি মাসের 18 দিনের জন্য ভারত সফরে আসছেন জাপানের প্রাক্তন সেরা মহিলা ফাইটার ইয়োকো হিরায়ামা। 56 বছর বয়সী টোকিওর এই প্রধান মহিলা ক্যারাটে প্রশিক্ষক ভারতবর্ষের বিভিন্ন ক্যারাটে ডোজোতে ট্রেনিং দিতে আসছেন। এই সফরকালে তিনি বর্ধমানেও আসছেন ছাত্রছাত্রীদের অত্যাধুনিক ক্যারাটের প্রশিক্ষণ দিতে। সেই প্রশিক্ষণে এই সংস্থার কোন কোন ছাত্রছাত্রী কিভাবে অংশগ্রহণ করবে, তার পাশাপাশি নিয়মানুবর্তিতা কি হবে, সেই নিয়ে বর্ধমানের কৃষ্ণসায়র পার্কের পাশে জিমনাসিয়াম হলে একটি ট্রেনিং ক্যাম্পের আয়োজন করা হয়। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন জেকেএডব্লিউএফ ইন্ডিয়ার সভাপতি সোমনাথ পাল চৌধুরী, সংস্থার ক্যারাটে প্রশিক্ষক সেনসাই চন্দন সরকার, সেনসাই শেখ ইসমাইল প্রমুখ। এই অনুষ্ঠানে মূল উদ্যোক্তা জেকেএডব্লিউএফ ইন্ডিয়া পূর্ব বর্ধমান জেলা সেক্রেটারি সেনসাই শেখ ইসমাইল। এদিন এই ক্যাম্পের মাধ্যমে প্রায় 200 জন ক্যারাটে শিক্ষার্থী বেল্ট গ্রেডিং এর পরীক্ষায় অংশগ্রহণ করে।
আমরা এবার জাপান কারাতে অ্যাসোসিয়েশনের প্রধান যে প্রশিক্ষণ কেন্দ্র জাপানের টোকিওতে, সেখানে সবচেয়ে সিনিয়র যিনি মহিলা প্রশিক্ষক, তার নাম ইয়োকো হিরায়ামা। ওনার বয়স এখন 56 অ্যাপ্রক্সিমেটলি। উনি প্রাক্তন অল জাপান কুমিতে মানে লড়াইয়ের চ্যাম্পিয়ন এবং কাতাতেও সিলভার এবং ব্রোঞ্জ মেডেলিস্ট অতীতে। উনি এই প্রথম এরকমভাবে প্রায় 18-19 দিনের জন্য ভারতবর্ষে আসছেন। আমরা জাপান কারাতে অ্যাসোসিয়েশনকে রাজি করাতে পেরেছি। উনি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিভিন্ন শহরে, এমনকি মফস্বল শহর যেরকম বর্ধমান, বর্ধমানে উনি প্রশিক্ষণ দিতে আসছেন আগামী 24শে জানুয়ারি শনিবার। সেখানে ওই দিনকে এই বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার সমস্ত ছাত্রছাত্রী যারা জেকে কারাতে করে, তারা সবাই এক জায়গায় একত্রিত হবেন এবং কারাতে ওরা প্রশিক্ষণ নেবে ইয়োকো হিরায়ামা সেন্সের কাছে। আজকে বাস একটা 2 ঘন্টার ট্রেনিং ছিল। এইখানে শেখ ইসমাইল সেন্সাই ও ওনার স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা, প্লাস চন্দন সরকার সেন্সাই, ওনার স্কুলের কিছু বাছাই করা ছেলে মেয়ে, তাদেরকে এক জায়গায় এনে আজকাল এক ঘন্টা দুয়েকের ট্রেনিং, জেকে জাপান কারাতে অ্যাসোসিয়েশনের শিক্ষার যে পদ্ধতি, সেগুলো একদম সঠিকভাবে ছোট ছোট যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আমরা ওদেরকে বোঝানোর চেষ্টা করলাম, ওরা পড়েছে। বেশ কিছু বাচ্চা বেশ ভালো। এবার এই যে এখন একটা ব্রেক হলো, ব্রেকের পর ওদের কারাতের যে বিভিন্ন বেল্টের যে পরীক্ষা হয়, যে কালার বেল্টের পরীক্ষা হয়, সেই পরীক্ষা আছে।